ঐশী আর অর্ণবের প্রথম দেখা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের প্রথম দিনে। ভর্তি পরীক্ষার পর তারা একই বিভাগে সুযোগ পেয়েছিল। নতুন পরিবেশ, নতুন ক্লাস, নতুন বন্ধু, সব কিছুই যেন অদ্ভুত এক টান নিয়ে এসেছিল তাদের জীবনে। অর্ণব ছিল একটু চুপচাপ, নিজের জগতে ডুবে থাকা ধরনের ছেলে। অন্যদিকে ঐশী ছিল প্রাণবন্ত, হাসি খুশি, সবার সাথে মিশতে ভালোবাসে। স্বভাব আলাদা হলেও ক্লাসের প্রথম দিনেই তাদের মধ্যে একটা অদৃশ্য বন্ধন তৈরি হয়। কিছুদিনের মধ্যে বন্ধুত্ব গাঢ় হতে লাগলো। লাইব্রেরিতে একসাথে পড়া, ক্যাফেটেরিয়াতে বসে আড্ডা মারা, পরীক্ষার আগে একে অপরকে নোটস দেওয়া, সব কিছুই যেন ধীরে ধীরে তাদের বন্ধুত্বকে ভালোবাসার দিকে নিয়ে যাচ্ছিল। এক বিকেলে বৃষ্টির পরে ক্যাম্পাসের মাঠ ভিজেছিল। ঐশী আর অর্ণব গাছতলায় বসেছিল। চারপাশে কচি পাতার গন্ধ, ভেজা মাটির সুবাস। ঐশী হঠাৎ মৃদু হেসে বলল, জানো অর্ণব, তোমার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। মনে হয় তুমি না থাকলে আমি খুব একা হয়ে যেতাম। অর্ণব একটু লজ্জা পেয়ে নিচে তাকালো, তারপর ধীরে ধীরে বলল, আমিও তাই মনে করি ঐশী। হয়তো এটা বন্ধুত্ব নয়, এর থেকেও গভীর কিছু। ঐশী এক মুহূর্ত থেমে তার চোখের দিকে তাকালো, তারপর মাথা নেড়ে বলল, হ্যাঁ, হয়তো এটাই ভালোবাসা। সেদিন থেকেই তাদের সম্পর্ক নতুন রূপ পেল। দিনগুলো যেন স্বপ্নের মতো কাটছিল। একসাথে পড়াশোনা, শহরের কোনায় কোনায় ঘুরে বেড়ানো, বইমেলায় যাওয়া বা নিছক হাওড়ার ব্রিজের উপর দাঁড়িয়ে গঙ্গার হাওয়া খাওয়া, সব কিছুতেই ছিল এক অদ্ভুত রোমান্স। তাদের চারপাশে বন্ধুরাও জানতো তারা একে অপরকে ভালোবাসে। অর্ণব ঐশীর ছোট ছোট অভ্যাস ভালোবাসত, যেমন চুপি চুপি কলম চিবানো বা কথার মাঝে হঠাৎ হাসতে থাকা। আর ঐশী ভালোবাসত অর্ণবের শান্ত স্বভাব, দায়িত্বশীল মনোভাব। তাদের ভালোবাসা এতটাই স্বচ্ছ ছিল যে মনে হতো এই সম্পর্ক ভাঙার কোনো শক্তি পৃথিবীতে নেই। কিন্তু সুখের দিনগুলো সবসময় একরকম থাকে না। একদিন ক্লাসের পরে অর্ণবকে দেখা গেল নতুন এক মেয়ের সাথে ক্যাম্পাসে দীর্ঘক্ষণ কথা বলছে। ঐশী দূর থেকে দেখল, কিন্তু কিছু না বলে চলে গেল। পরের দিন আবার একই দৃশ্য। অর্ণব আর সেই মেয়ে, নাম তৃষা, ক্লাসের বাইরে একসাথে বসে আড্ডা দিচ্ছে। ঐশীর মনে প্রশ্ন জন্মালো, অর্ণব কেন আমাকে কিছু বলছে না? কে এই মেয়ে? সাহস করে ঐশী অর্ণবকে জিজ্ঞাসা করলো, তুমি তৃষার সাথে এত ঘনিষ্ঠ কেন? অর্ণব একটু বিরক্ত হয়ে বলল, ঐশী, ওকে নিয়ে সন্দেহ করছো কেন? ও আমার গ্রুপমেট, একটা প্রজেক্টে সাহায্য লাগছে বলে কথা বলছি। ঐশী চুপ করে গেল, কিন্তু মনে সন্দেহের বীজ রোপিত হয়ে গেল। দিন যেতে লাগলো, ঐশীর মনে ক্রমশ সন্দেহ বাড়তে লাগলো। অর্ণব যখন ফোন ধরতে দেরি করত, ঐশী ভাবত হয়তো তৃষার সাথে কথা বলছে। অর্ণব যখন ব্যস্ততার অজুহাত দিত, ঐশী ভাবত হয়তো সময় কাটাচ্ছে অন্য কারোর সাথে। অন্যদিকে অর্ণব লক্ষ্য করছিল ঐশী ক্রমশ চুপচাপ হয়ে যাচ্ছে, হাসি খুশি স্বভাব হারাচ্ছে। সে বোঝার চেষ্টা করলো, কিন্তু ঐশী স্পষ্ট কিছু বলল না। একদিন ঐশী বিরক্ত হয়ে বলল, অর্ণব, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে এভাবে অন্য মেয়ের সাথে সময় কাটাতে না।
অর্ণব হতভম্ব হয়ে গেল। ঐশী, তুমি আমাকে বিশ্বাসই করছো না? ভালোবাসার ভিত্তি কি বিশ্বাস নয়? কথার পর কথা বাড়তে লাগলো, আর ভুল বোঝাবুঝি তাদের সম্পর্কে দেওয়াল ফাটল ধরিয়ে দিল। একদিন বড় ঝগড়ার পর ঐশী বলল, অর্ণব, হয়তো আমরা একে অপরকে বোঝার মতো মানুষ নই। যদি বিশ্বাস না থাকে তবে ভালোবাসা টেকে না। অর্ণব কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে বলল, তুমি যদি তাই মনে করো তবে হয়তো আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো। সেদিন তারা আলাদা পথে হাঁটল। চারপাশে লোকজন ছিল, কিন্তু তাদের মনে যেন এক শূন্যতা এসে গেল। দিন গেল, ঐশী বুঝতে পারল যে অর্ণবকে ভীষণ মিস করছে। বই পড়তে গিয়ে অর্ণবের কথা মনে পড়ে, গান শুনতে গিয়ে অর্ণবের কথা মনে পড়ে। অন্যদিকে অর্ণবও ভীষণ একা হয়ে গেল। সে জানতো তৃষার সাথে তার কোনো সম্পর্ক নেই, শুধু প্রজেক্টের কাজ চলছিল, অথচ ঐশী সেটি বিশ্বাসই করেনি। তৃষা একদিন অর্ণবকে বলল, তোমাদের ভুল বোঝাবুঝি আমি বাড়িয়েছি। ঐশী ভেবেছিল আমি তোমার কাছের কেউ, অথচ আমি তো শুধু সহপাঠী। অর্ণব তখন বুঝল সামান্য ভুল বোঝাবুঝি কিভাবে জীবনের সবচেয়ে প্রিয় সম্পর্ক নষ্ট করে দেয়। কয়েক মাস পর বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে তাদের দেখা গেল। ঐশী আর অর্ণব দুজনেই একে অপরকে দেখে অবাক। চোখে চোখ পড়তেই বুকের ভেতর জমে থাকা কথাগুলো বেরিয়ে এলো। ঐশী আস্তে আস্তে বলল, অর্ণব, আমি ভুল করেছিলাম, তোমাকে বিশ্বাস না করেই অভিযোগ করেছি। আমি জানি তুমি সত্যিই আমাকে ভালোবাসতে। অর্ণবের চোখে জল চলে এলো। আমিও ভুল করেছিলাম ঐশী, তোমার অনুভূতিকে বোঝার চেষ্টা করিনি। এক মুহূর্ত নীরবতার পর তারা আবার হাত ধরল। চারপাশের কোলাহলের মাঝেও মনে হলো তারা আবার একে অপরকে ফিরে পেরেছে। ঐশী আর অর্ণবের গল্পের মধ্যে আমাদের শেখায়, ভালোবাসার সবচেয়ে বড় ভিত্তি হলো বিশ্বাস। ভুল বোঝাবুঝি হলে চুপ করে থেকে খোলাখুলি কথা বলা উচিত। সম্পর্ক ভাঙা সহজ, কিন্তু আবার গড়া কঠিন। সত্যিকারের ভালোবাসা যতই ঝাপঝাপটা আসুক, শেষ পর্যন্ত টিকে থাকে। ভালোবাসা শুধু রোমান্টিক মুহূর্ত নয়, বরং বিশ্বাস, ধৈর্য আর বোঝাপড়ার নাম। ঐশী আর অর্ণবের মতো অনেক সম্পর্কই ভুল বোঝাবুঝি আসে, কিন্তু যারা একে অপরকে সত্যিকারে ভালোবাসে তারা শেষ পর্যন্ত সব বাধা পেরিয়ে একসাথেই থেকে যায়।